আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেরই একটা অভিযোগ যেটা আমি শুনতে পাই যে আমি কন্টেন্ট রান করলাম, অ্যাড রান দিলাম, কিন্তু আমার ভিডিওতে কেউ দেখতেছে না, আমার ডলারের পর ডলার খরচ হচ্ছে, কিন্তু আমার কন্টেন্ট মানুষ পছন্দ করছে না, যার কারণে আমার সেল হচ্ছে না, আমি লসে আছি। আপনার যদি এই সমস্যা থাকে যে কন্টেন্ট করেন কিন্তু কন্টেন্ট মানুষ দেখে না, এই ভিডিওটি দয়া করে শেষ পর্যন্ত দেখুন। আমি এতটুকু বলতে পারি, এই কোন ভিডিও দেখার পর ইনশাআল্লাহ আপনি নিজেও ইজিলি এমনভাবে কন্টেন্ট তৈরি করতে পারেন যে কন্টেন্ট মানুষ দেখবে এবং কনভেন্স হবে, দেন আপনার কাছ থেকে তারা পারচেস করবে। সো এটার জন্য আমরা কি করতে পারি, চ্যাট জিপিটির কাছে যেতে পারি, এটা সহজ হবে। আমাদের সবচেয়ে বড় প্রবলেম হয় যে আমরা কন্টেন্ট যেটা করব, যে কন্টেন্ট আসলে কিভাবে করব, কি কি জিনিস নিয়ে করব, আমাদের নানান হতাশা। অনেকে একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত চিন্তা করেন, কিন্তু কি লিখবেন বা কি বলবেন সেটাই বুঝতে পারছেন না। তো এরকম যদি হয় তাহলে এই ভিডিওটা আপনি দেখুন, ইনশাআল্লাহ এই যুগে চ্যাট জিপিটির সাহায্যে আপনি ইজিলি এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনি যেটা অনেক রিসার্চ করছেন, বের করতে পারছেন না, চ্যাট জিপিটি সেটা বলে দেবে। হ্যাঁ, কন্টেন্টের হুক কি হবে, মাঝে কি হবে, কল টু অ্যাকশন কি হবে, কিভাবে কথা বলবেন, কোনভাবে উপস্থাপন করলে মানুষ আপনার কথাগুলোকে গ্রহণ করবে, সে একাগ্রতার সাথে শুনবে, এই টোটাল জিনিসটা আপনি দেখতে পাবেন। তো এটার জন্য আমি সরাসরি এক্সাম্পলে চলে যাই। ধরেন আমি একটা আতর সেল করি, তো আতরের কন্টেন্ট কিভাবে বানাইলে মানুষ আমার ভিডিওটা দেখবে সেটা আমরা একটু জানি। তো আমরা চ্যাট জিপিটির কাছ থেকে একটা কন্টেন্ট লিখিয়ে নেব। সময় বাঁচানোর জন্য আমি এটা একটা প্রম্পট লিখেছি, এটা একটু পেস্ট করে দেব। তো সিম্পল একটা প্রম্পট আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করেছি যে আমি ফেসবুকে আতর সেল করি, আমার কাস্টমার হচ্ছে শহরের মানুষজন, যারা শিক্ষিত, স্মার্ট, তারা চাকরিজীবী, তাদের বয়স হবে 27 থেকে 40 বছর, তারা পুরুষ এবং কন্টেন্টের টোন হবে ইসলামিক টোন। আমি তাদের টার্গেট করে একটা সেল কন্টেন্ট রান করব। তুমি আমাকে একটা প্রফেশনাল কন্টেন্ট লিখে দাও যাতে তারা আমার প্রোডাক্টের প্রতি আগ্রহী হয় এবং সেল জেনারেট হয়। দেখি কি রিপ্লাই দেয়। তো সে বোঝার চেষ্টা করছে, একটু সময় নিচ্ছে, দেন দেওয়া শুরু করেছে সেল কন্টেন্ট।
আপনার ব্যক্তিত্বে যোগ করুন খাঁটি আতরের অনন্য সুবাস। দেখুন হুক দিয়ে দিয়েছে এবং এখানে ইমোজি কি হবে সেটাও দিয়ে দিয়েছে। দেখুন কত চমৎকার একটা হুক। এটাকে আপনি বের করতে হলে এই হুক অনেক রিসার্চ করার প্রয়োজন হয়তো। তারপর সে দিয়েছে, প্রতিদিনের ব্যস্ত জীবনে একটুখানি প্রশান্তি ও অনুপ্রেরণা দরকার। নতুন প্রজন্মের জন্য ইসলামিক ঐতিহ্য আধুনিকতার মেলবন্ধন এনে হাজির করেছি খাঁটি আতরের সমৃদ্ধ সংগ্রহ। সুবাসের বিশেষত্ব, এই আতরের যে বিশেষত্ব আছে সেটা এখানে যে ফিচার আছে বলে দিয়েছে। দীর্ঘক্ষণ তাকে এটা হালাল, হ্যাঁ, ঐতিহ্যের গভীরতা, কেন আমাদের আতর, এটা আপনার ইউএসপি বলে দিয়েছে। এই আতরটা কেন গুরুত্বপূর্ণ, আমাদের কাছ থেকে কেন নেবেন। প্রতিদিন অফিস, মসজিদ বা বিশেষ মুহূর্তে আপনাকে আরও ব্যক্তিত্ব সম্পন্ন করে তুলবে। আমি বিস্তারিত পড়ছি না, আপনি স্ক্রিনশট নিয়ে এটা আপনি বিস্তারিত পড়তে পারেন। দেখুন এখানে ইয়া দিয়ে দিয়েছে, শেষে অফার দিয়েছে। হ্যাঁ, অফার ছাড়া আসলে মানুষ আপনার প্রোডাক্ট নেওয়ার প্রতি আগ্রহী হবে না। এখনই অর্ডার করুন এবং ফ্রি ডেলিভারি বলে দিয়েছে, মেসেজ করুন এখনও, এই যে কল টু অ্যাকশন দিয়ে দিয়েছে, আপনার সুবাস আপনার পরিচয়, শেষে আপনার ইমোশনে একটু হিট করেছে। হ্যাঁ, তারপর এখানে দেখুন কল টু অ্যাকশনে আর একটু সুন্দরভাবে বলে দিয়েছে যে বিশেষ অফার সীমিত সময়ের জন্য অর্ডার করতে নিজেকে মুগ্ধ করুন। ইসলামিক আতর সুবাস হালাল ও সুগন্ধি, এটা আপনার ইয়াও দিয়ে দিয়েছে যেটা সার্চে সুবিধা হয়, সার্চে সহজে আসে। তো এরকম একটা কন্টেন্ট নেওয়ার পর এটাকে যদি আপনি আর একটু কারেকশন করে আপনার মতো করে রেডি করে এটা যদি দেন, তাহলে মানুষ নিবে না কেন? আপনার কন্টেন্ট দেখবেন যে 2 থেকে 2.5 মিনিটের ভিতরে কন্টেন্ট হয়ে যাবে। আর সাধারণত মানুষ 2 থেকে 2.5 মিনিটের উপর দেখে না কোনো কন্টেন্ট। যদি এর চাইতে বড় হয় তাহলে ওই কন্টেন্ট মানুষ স্কিপ করে, আর একটা কন্টেন্ট স্কিপ করলে আপনার সেল লস, সে আপনার কাছ থেকে আর কিনবে না। তাহলে যতভাবে যতটা আকর্ষণীয় সুন্দর করে লেখা, এটা যদি আপনি দিতে পারেন আর কিচ্ছু লাগবে না। বাস শুধু এতটুকুই যে আপনাকে শিখতে হবে চ্যাট জিপিটির কাছ থেকে কীভাবে আদায় করে নিতে হয়, আপনার বিজনেসের জন্য প্রফেশনাল প্রম্পট কীভাবে তৈরি করে নিতে হয়, এটা যদি একবার শিখে যান তাহলে আপনার কন্টেন্ট নিয়ে আর কখনো প্রবলেম হবে না। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।